মাননীয় চেয়ারম্যান, আপনারা তো ইতিমধ্যে অফশোর তেল-গ্যাস অনুসন্ধানের জন্য বিডিং করেছেন এবং কোম্পানিগুলোর পক্ষ থেকে দরপত্র জমা দেওয়ার সময় বাড়ানোর একটা অনুরোধ আছে। এই বিষয়টাকে আপনারা কিভাবে দেখছেন?
আপনারা জানেন যে অফশোর বিডিংয়ের ক্ষেত্রে আমরা বিশ্বের প্রায় ৫৫টি প্রতিষ্ঠানের কাছে সরাসরি প্রস্তাব পাঠিয়েছিলাম। আমরা এটি নিয়ে সেমিনার করেছি বাংলাদেশে এবং আন্তর্জাতিক পর্যায়ে কিছু সেমিনারে আমাদের এই কার্যক্রমটা তুলে ধরেছি এবং আন্তর্জাতিক মানের একটি পত্রিকায়ও আমরা এই বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছিলাম। এতে বিশ্বের ৫ থেকে ৬০টি প্রতিষ্ঠান তারা আগ্রহ প্রকাশ করেছে, আমাদের কাছে ডাটা কিনেছে, বিভিন্ন রকম তথ্যাদি সংগ্রহ করেছে। তবে এই প্রতিষ্ঠানগুলোর মধ্যে দু একজন মনে করছেন যে সেপ্টেম্বরের ৯ তারিখে যেটি সর্বশেষ সময় আছে, তারা হয়তো ১ মাস ২ মাস সময় বৃদ্ধি করলে যারা জয়েন্ট ভেঞ্চারের আকারে এটি অংশগ্রহণ করতে চাচ্ছে তাদের জন্য হয়তো ভালো হতো। তো আমরা মন্ত্রণালয়ে প্রস্তাব পাঠিয়েছি যে সেপ্টেম্বরের পরিবর্তে যদি ১ মাস ২ মাস বৃদ্ধি করা যায় তাহলে এটি ভালো হবে। তবে এই অনুমোদন আমরা এখনও পাইনি। যদি অনুমোদন না পাই তাহলে সেপ্টেম্বরেই আমরা এটা ওপেন করব। আর যদি ১ মাস ২ মাস সময় বৃদ্ধি হয় তাহলে এটা হয়তো আমরা নভেম্বরে যাব, তখন আমরা ওপেন করব।
না, এখন পর্যন্ত তো মানে আগ্রহ দেখিয়েছিল বা ৮টি থেকে ১০টি কোম্পানি। তাহলে আপনি বলছেন যে ৫টি কোম্পানি ডেটা এবং দরপত্র কিনেছে। তো আপনারা কতটা আশাবাদী, কতগুলো দরপত্র পেতে পারেন?
আমরা মনে করছি যে প্রতিষ্ঠানগুলো এককভাবে অংশগ্রহণ করছে তারা ৫ জন ৬ জন, কিন্তু আমরা মনে করছি আরও ৩-৪টি কোম্পানি যারা জয়েন্ট ভেঞ্চারের মাধ্যমে আসবে, তারা বৃহৎ কোনো কোম্পানির সঙ্গে জয়েন্ট ভেঞ্চার করে আসবে। এই জন্য কিছু সময় যদি দেওয়া যায় তাহলে আমরা আশা করছি এটি ৭-এর বেশি হবে যারা অংশগ্রহণ করবে।
তো আপনার কি মনে হয় যে যদি ধরুন আপনারা ২ মাস সময়কাল বৃদ্ধি করেন, তাহলে এই সব প্রক্রিয়া শেষ করে কতদিনের মধ্যে পিএসসি স্বাক্ষরের দিকে যেতে পারবেন?
আমরা যদি সেপ্টেম্বরে ওপেন করি তাহলে তো এটি মূল্যায়ন করতে বেশি সময় লাগবে না, ১ মাস সময় লাগবে। আর আমরা যদি নভেম্বরে সরকার যদি সদয় হয়ে সময় কিছু বাড়ায় তাহলে একটি অক্টোবর বা নভেম্বরে যদি আমরা এই বিডটা ওপেন করি তাহলে ১ মাস, অর্থাৎ এই বছরের মধ্যে মূল্যায়ন শেষ হবে। মূল্যায়ন শেষ হওয়ার পরপরই এটা আমরা সরকারের অনুমোদনের জন্য প্রেরণ করব। সেক্ষেত্রে আমাদের টার্গেট এখন পর্যন্ত যে আমরা ২০২৪ সালের মধ্যেই আমরা কমপ্লিট করতে চাই। হয়তো অনুমোদন প্রক্রিয়া সম্পন্নের জন্য হয়তো ১ মাস বেশি সময় লাগতে পারে।
না, তাহলে আপনাদের টার্গেট হচ্ছে ২৫ সালের মধ্যে পিএসসি স্বাক্ষর করে ওই বছরের কোনো একটা সময় কাজ শুরু করা, কারণ একটা উইন্টার তো আপনারা পাবেন, মানে ২৫-এ।
না, আমরা ২৪ সালের শেষে বা ২৫-এর একবার প্রথম দিকে চুক্তি স্বাক্ষর করতে চাই।
রাইট।
পরবর্তী যে প্রক্রিয়াগুলো আছে, যারা চুক্তি স্বাক্ষরকারী যারা আন্তর্জাতিক কোম্পানি, তারা তাদের কার্যক্রম শুরু করবে।
না, আপনারা তো এর বাইরেও একটা বড় কর্মসূচি নিয়েছেন, যেটা হচ্ছে অনশোর পিএসসিকে বিভিন্ন ধরনের বিভাজন করে ডিপ ডিপ স্ট্রাকচার, নরমাল স্ট্রাকচার এবং হিল ট্র্যাক্টস করে পিএসসি আপগ্রেড করার একটা উদ্যোগ নিয়েছিলেন এবং এটার আওতায় হিল এবং ডিপ অফশোর, ডিপ স্ট্রাকচারের জন্য আপনারা দরপত্র আহ্বান করতে চান, এটা কি অবস্থায় আছে?
ধন্যবাদ আপনাকে। আমরা মাননীয় প্রধানমন্ত্রীর সদয় নির্দেশনা পেয়েছি। আমরা আমাদের যে ডকুমেন্টটা একটা কমিটি গঠনের মাধ্যমে আমরা খসড়া অনশোর পিএসসি ডকুমেন্টটা আমরা নিজেরা তৈরি করে ফেলেছি। আমরা একজন আন্তর্জাতিক পরামর্শ নিয়োগের জন্য আমরা টেন্ডার আহ্বান করেছি। আশা করছি আগামী এক মাসের মধ্যে আমরা একজন আন্তর্জাতিক কনসালটেন্ট নিয়োগ করব। এই কনসালটেন্ট 2 মাসের মধ্যে আমাদের যে তৈরি করা খসড়া এই ডকুমেন্টের কমপ্লিট করে দেবে। অর্থাৎ আমরা আশা করছি যে সেপ্টেম্বর অক্টোবরের মধ্যে এই ডকুমেন্টে কমপ্লিট হয়ে যাবে। পরবর্তী 2 মাস আমরা রেখেছি যে এটা সরকারের অনুমোদন প্রক্রিয়া, অর্থাৎ ডিসেম্বরের মধ্যে আমরা অনশোর পিএসসি ডকুমেন্টটা প্রস্তুত করে কনসালটেন্ট দিয়ে এটা পরীক্ষা নিরীক্ষা করে আমরা সরকারের অনুমোদন গ্রহণ করতে পারবো। পাশাপাশি কোন এরিয়াটা আমরা রাখবো, আপনারা জানেন যে দুটি আন্তর্জাতিক কোম্পানি আমাদের অনশোরে কাজ করছে, পাশাপাশি আমার তিনটি কোম্পানি আছে, বাপেক্স, বাংলাদেশ গ্যাসফিল্ড, সিলেট গ্যাসফিল্ড, তাদের জন্য নির্দিষ্ট এরিয়া আছে। এই এরিয়াগুলো এবং দেশীয় কোম্পানির স্বার্থকে পুরোপুরি সংরক্ষণ করে তাদের সক্ষমতা সবচেয়ে কাজে লাগিয়ে যে অংশগুলো এখনও আমরা টাচ করতে পারিনি সে অংশগুলো আমরা অনশোর পিএসসিতে রাখার জন্য চেষ্টা করছি। আমরা একটা খসড়া তৈরি করেছি, এইটি আমরা মন্ত্রণালয়ের সঙ্গে এবং বিশেষজ্ঞ দ্বারা পরীক্ষা করে এরিয়াটাও আমরা এই সময়ের আগেই, ডকুমেন্ট তৈরি হওয়ার আগে এই এরিয়াটা আমরা নির্ধারণ করে ফেলব।
ধন্যবাদ।